আমরা যেন সবাই ভালো মানুষ হয়ে ভালো মুসলমান হয়ে বেঁচে থাকতে পারি আল্লাহর সবচেয়ে করবেন না সে করুক আপনি করবেন না আপনি তার কোনো ক্ষতি চাইবেন না কেন ইসলাম গিবত নিষেধ করেছে গিবত করা হালাল না হারাম কেন ইসলাম হারাম করেছে বলেন আপনার পেছনে আমি ওনার কাছে আপনার সমালোচনা করলাম করলে কি হবে যে বিষয়ে সমালোচনা করতে সত্য আপনি আসলে চুরি করছেন কিন্তু ওইটা আর কেউ জানে না আমি এই সময় শুনে দিলাম যে ওই লোকটা চুরি করছে এতে কি হবে ওনার মনে আপনার প্রতি একটা ঘৃণা তৈরি হবে এতে আস্তে আস্তে সমাজে মানুষের মধ্যে কি হবে দ্রুত তৈরি হবে এই জন্য ইসলাম বলেছে তুমি কারোর দোষ যদি দেখে থাকো তোমার বুকের ভিতরে হজম করে রাখো কাউকে বলিও না মানসা তারা মুসলিমা যে ব্যক্তি কোনো মুসলমানের দোষকে ঢেকে রাখবে প্রকাশ করবে না আল্লাহর জন্য কেয়ামত দিন আল্লাহ তালা তার হাজার হাজার দোষ মানুষের সামনে প্রকাশ করলে সে বেঞ্চিত হয়ে যাবে আল্লাহ কাছে ডেকে এনে রহমতের চাদরের ভিতর এনে বলবেন এই অমুক কাজ করস নাই অমুক কুকাম করস নাই অমুকগুলো করস নাই কেউ জানে না আমি তো জানি তোর আমোল্লামা লেখা আছে বলবে আল্লাহ সব করছি অস্বীকার করার উপায় নাই আল্লাহ বলবেন দুনিয়াতে তোর এগুলাকে আমি ঢেকে রাখছিলাম আজকেও সেগুলোকে ঢাকে রাখলাম সবগুলো ডিলিট করে দিলাম এই পুরস্কার পাইতে হলে দুনিয়াতে মানুষের দোষ ঢাকার গুণ নিজের ভিতরে পয়দা করতে হবে কোন মুসলমান ভাইয়ের আয়ব তালাশ করা যাবে না দোষ তালাশ করা যাবে না চেষ্টা করা যাবে তো ইনশাল্লাহ একটা সুন্দর সমাজ গড়ার জন্য গোটা সমাজকে আপনি সংশোধন করতে পারবেন না আপনি তবা করেন আপনি কারোর পেছনে সমালোচনা করবেন না খোঁজাখুঁজি করে কারো দোষ আবিষ্কার করবেন না কোন প্রকার গ্রুপিং এ কাউকে শত্রু মনে করবেন না সবাই আমার মুসলিম ভাই এই উদারতা নিয়ে চলবেন তবে হ্যাঁ অনুসরণ করার ক্ষেত্রে অবশ্যই সত্য এবং সঠিকের উপরে থাকবেন কোরআন এবং হাদিসের উপরে থাকবেন সেটার উপরে প্রতিষ্ঠিত থেকে যারা বিপদগামী আছে ভুল পথে আছে তাদের জন্য দোয়া করবেন আন্তরিকতা রাখবেন দয়া মায়া রাখবেন কাউকে প্রতিপক্ষ বা শত্রু বানাবেনা এহাদিস আল্লাহর জমিনের সবচেয়েতে অসহায় হয়ে গেছে এহাদিস আমল এটার দুনিয়া থেকে বিলুপ্ত হয়ে গেছে মুসলমানরা আমরা মুখে আওড়াই কিন্তু আমল করি না চেষ্টা করা যাবে কিছু ইনশাল্লাহ পরিবার সমাজ দেশ গোটা পৃথিবী শান্তিতে পরিপূর্ণ হবে যদি হ্যারিসের উপর আমরা আমল করি আল্লাহ তালা আমাদের অন্তর থেকে হিংসাগুলোকে ধুয়ে মুছে পরিষ্কার করে দেব জান্নাতে যাওয়ার আগে আল্লাহ রবুল একটা একটা ক্লিনিং অপারেশন চালাবে মানুষের উপরে আল্লাহ রবুল আলমিন জান্নাতিদের অন্তর থেকে গিল গিল একে অন্যের বিরুদ্ধে যে শত্রুতা হিংসা এটা অন্তর থেকে একদম ধুয়ে মুছে পরিষ্কার করে দেবে তারপরে সে জান্নাতে যাবে আমরা যখন জন্মগ্রহণ করি মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হয়ে আসি কারোর প্রতি কোনো শত্রুতা থাকে বিদ্বেষ থাকে হিংসা থাকে ছোট শিশুর কোন নবজাতক শিশুর কোন শত্রু থাকে আল্লাহ আলমিন তোমার বহু সন্তান আছে একজন ম্যাজিস্ট্রেট আরেকজন অমুক আরেকজন তোম বহু সন্তান বহুত বড় বড় পদে আছে অনেক সম্পদ দুনিয়াতে করছো কি আমার তো দিন এগুলোর কোনটা কাজে আসবে না ইল্লামান সেলিম কিন্তু যে ব্যক্তি আল্লাহর কাছে একটা মন নিয়ে যাবে কি মন যে মনটার ভিতরে কারোর প্রতি কোনো হিংসা নাই বিদ্বেষ নাই শত্রুতা নাই কারোর প্রতি নাই ফ্রেশ একটা মন নিয়ে যে আল্লাহ কাছে যেতে পারবে এই মনটা তাকে আখেরাতে মুক্তি এনে দিবে আল্লাহর কাছে ফ্রেশ মন ছোটবেলায় যেরকম একটা ফ্রেশ মন নিয়ে দুনিয়া থেকে আসছেন নবজাতক শিশু হয়ে যাওয়ার সময় যদি এরকম একটা মন নিয়ে যেতে পারেন কারোর প্রতি কোনো বিদ্বেষ না থাকে আপনি জান্নাতি হবেন এক ব্যক্তি হেঁটে যাচ্ছে রসুল করিম সাল্লাহাম বলেছেন তোমরা জান্নাতি লোক দেখতে চাও বলে হ্যাঁ ইয়া দেখতে চাই বলে যে এই লোকটাকে দেখো ওই যে যাচ্ছে মসজিদের সামনে দিয়ে এই লোকটা জান্নাতি রাসুল বলে দিচ্ছে এই লোকটা জান্নাতি পাগল হয়ে গেছে ওই লোকটা রহস্য আবিষ্কার করার জন্য কি করে এই লোক যে জান্নাতি রাসুল বলে দিছে তাকে মনিটর করা শুরু করলেন তার আমল তার কাজকাম সাহাবিরা মনে করছে এই লোক ঘুমায় না নামাজ পড়ে রোজা রাখে শুধু দান করে শুধু ভালো কথা বলে মনে হয় এই কাজই করে এই জন্য জন্য তারা আমলকে মনিটর করার জন্য সাহাবিরা খুব চেষ্টা করছে কিন্তু তারা আবিষ্কার করতে পারলেন না যে বিশেষ কিছু করে দেখলে আমাদের মতই তো মসজিদে আসে পাশে বাসায় চলে যায় কাজকাম করে সাধারণ মানুষ বিশেষ কিছু তো নেই তাহলে রাসুলের লোকের জাম্মাতি বললো কাহিনী কি তখন সে কি কি করো একটু বলো লোকটা হেসে চেয়ে একটা কেজও আমি অতিরিক্ত করি না আমি তোমার নামাজ পড়ো আমি নামাজ পড়ি তুমি রোজা রাখো আমি রোজা রাখি অতিরিক্ত অনেক নফল আমল করি নফল নামাজ পড়ি তেহাজ পড়ি দাম সৎকা করি নফল রোজা রাখি আল্লাহর কসম এগুলো আমি করি না কিছু তোমাদের মতোই নর্মাল আমি তবে একটা জিনিস আছে আমার সেটা হলো আমি ক্ষণিকের জন্য একটু চিন্তা করি যে আমার আল্লাহর জমিনে কোনো শত্রু আছে কিনা কারোর প্রতি ক্ষোভ আছে কিনা তো আমি চিন্তা করে দেখি যে না আমার অন্তর সম্পন্ন খালি আমার শত্রুর তালিকা কোনো মানুষ নাই আমি সবাইকে ক্ষমা করে দেই সবাই প্রতি আন্তরিকতা রাখি সবার কল্যাণ চাই কারো ক্ষতি করতে চাই না এই যে একটা পরিচ্ছন্ন অন্তর আছে আমার এটা ছাড়া আমি আর বিশেষ কিছু দেখি না তখন সাহাবিরা বুঝলেন এটাই হলো সেই গোপন রহস্য যা একজন মানুষকে জান্নাতের সার্টিফিকেট দুনিয়াতে আনাই দিচ্ছে আর আমরা লম্বা জুব্বা দাড়ি টুপি পাগড়ি ইয়া বড় হুজুর সবই ঠিক আছে কিন্তু গিবদ শেখায়ত শত্রুতা বিদ্বেষ হিংসা পারিবারিক সামাজিক রাষ্ট্রীয় দলীয় ইসলামের নামে বিভিন্ন ভাবে আমরা করতেছি কি করতেছি না আল্লাহ তালা আমাদের অন্তরগুলোকে দুধের মতো পরিষ্কার করার তোফিক আল্লাহর কাছে দোয়া করবেন অন্তরের রোগগুলো মানুষ ধরতে পারে না নেকশুরাতে শয়তানে সেগুলো ঢুকায় দেয় এই রোগগুলো আমাদেরকে শেষ করে দিচ্ছে আল্লাহ রবুল আলমিন আমাদের সবাইকে ভাই ভাই হয়ে